সবাই আল্লাহ রহমতে ভালো আছেন। আজকে আমি আপনাদের কাছে অনেক দিন পর ভিডিও নিয়ে। কিছু ফ্ল্যাট থাকে যেখানে মানুষ থাকে না, স্মৃতি থাকে। নতুন ফ্ল্যাট। মেয়েটার নাম রিমা। সে সদ্য ঢাকা শহরে এসেছে, একাই থাকে। ভাষা খুঁজতে গিয়ে দালাল যখন এই ফ্ল্যাটটা দেখায়, একটাই কথা বলে, আপু, ভাড়া কম, কিন্তু এই ফ্ল্যাটটায় কেউ বেশি দিন থাকে না। রিমা হেসে বলে, আমি ভয় পাই না। দালাল কিছু বলে না, শুধু চাবি দেয়। চাবির সাথে ঝুলছে একটা পুরনো ট্যাগ, ফ্ল্যাট নং 13। প্রথম রাত, রাত 12টা 47 মিনিট। রিমা ঘুমাতে যাচ্ছে। হঠাৎ উপরের ছাদ থেকে কেউ যেন হেঁটে যায়। টুপ টুপ টুপ। রিমা মনে করে উপরের ফ্ল্যাট, কিন্তু সমস্যা একটাই, এই ফ্ল্যাটটাই সবচেয়ে উপরের। অদ্ভুত শব্দ। রিমা চাদর টেনে নেয়। ঠিক তখনই পাশের রুম থেকে হালকা ফিসফিস শব্দ, তুমি নতুন। রিমা উঠে বসে, গলা শক্ত, কে? কোনো উত্তর নেই। শুধু দরজার ওপাশে হালকা নখের আঁচড়ের শব্দ, স্ক্র্যাচ স্ক্র্যাচ। আয়নার সামনে। রিমা বাথরুমে যায়, আলো জ্বালায়। আয়নায় তাকিয়ে নিজের প্রতিবিম্ব দেখে, কিন্তু প্রতিবিম্বটা এক সেকেন্ড দেরিতে নড়ে। রিমা শ্বাস আটকায়। আয়নার ভেতর থেকে একটা কণ্ঠ, রাত হলে দরজা খুলবে না। হঠাৎ বিদ্যুৎ চলে যায়, অন্ধকার। রিমার মোবাইল স্ক্রিন নিজে থেকেই অন হয়। স্ক্রিনে লেখা, welcome to flat 13। নিচে টাইম 12:59 AM। Flat নং 13, ভাড়া কম, কিন্তু রাতের দাম বেশি।
কিছু দরজা বন্ধ থাকাই ভালো, কারণ খুললে সবাই আর মানুষ থাকে না। রাত 1টার নিয়ম। মোবাইলের স্ক্রিনে লেখা welcome to flat 13 দেখে রিমার হাত কাঁপতে থাকে। ঠিক তখনই ঘড়িতে সময় বদলায়, 1টা AM। হঠাৎ চারদিক একদম নিস্তব্ধ। কোনো গাড়ির শব্দ নেই, কোনো কুকুরের ডাক নেই, এমনকি হাওয়াও থেমে গেছে।
দরজায় টোকা, ঠিক 1টা 3 মিনিটে। ঠক ঠক ঠক, দরজায় টোকা। রিমা শ্বাস চেপে ধরে। মনে পড়ে যায় আয়নার কথা, রাত হলে দরজা খুলবে না। কিন্তু টোকা থামে না, বরং এবার কণ্ঠ, রিমা, দরজাটা খোলো। গলাটা পরিচিত, মায়ের গলা। ভয়ঙ্কর সত্য। রিমা কাঁদতে কাঁদতে বলে, আম্মা, তুমি এখানে? ভেতর থেকে কোনো উত্তর নেই, কিন্তু দরজার নিচ দিয়ে ধীরে ধীরে ঢুকে পড়ে লম্বা কালো ছায়া। ছায়ার মাথাটা স্বাভাবিক নয়, ঘাড়টা অসম্ভব লম্বা। পুরনো ডায়েরি। হঠাৎ টেবিলের ওপর রাখা পুরনো ডায়েরিটা নিজে থেকেই খুলে যায়। লিখা, যে রাত 1টার পরে দরজা খুলবে সে আর এই ফ্ল্যাট ছাড়তে পারবে না। নিচে নাম, সাবিনা আক্তার, আগের ভাড়াটিয়া। হাসির শব্দ রিমার পেছন থেকে, খিক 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 হাসি। কান বরাবর গরম নিঃশ্বাস, একটা ফিসফিস, আমি সাবিনা, এখন তুমি আমার জায়গায়। রিমা দৌড়ে বাথরুমে ঢুকে দরজা লাগায়। আয়নায় তাকিয়ে নিজের মুখ না দেখে দেখে একটা বিকৃত মুখ, যার চোখ নেই, শুধু অন্ধকার। আর আয়নার ভেতর থেকে কণ্ঠ, আগামীকাল তোমার শেষ দিন। ফ্ল্যাট নং ১৩। এখানে মানুষ আসে, কিন্তু সবাই মানুষ হয়ে থাকে না।
কিছু আয়না শুধু প্রতিবিম্ব দেখায় না, কিছু আয়না ভবিষ্যৎ দেখায়। রাত ৩টের ডাক। বাথরুমের দরজার ভেতরে রিমা কাঁপতে কাঁপতে বসে আছে। হঠাৎ মোবাইলে ভাইব্রেশন। সময় দেখায় 3 AM। ঠিক তখনই পুরো ফ্ল্যাট জুড়ে একসাথে শব্দ, ধপ ধপ ধপ। মনে হয় ছাদ থেকে কেউ দৌড়াচ্ছে, কিন্তু শব্দটা উপর থেকে নয়, শব্দটা আসছে ফ্ল্যাটের ভেতর থেকেই। বন্ধ রুম। রিমা ধীরে ধীরে বাথরুমের দরজা খুলে বাইরে আসে। ফ্ল্যাটের শেষ মাথায় যে রুমটা সবসময় বন্ধ, সেই রুমের দরজা আজ আধ খোলা। ভেতর থেকে ঠান্ডা বাতাস আর একটা গন্ধ, পচা ফুল আর ভেজা মাটির গন্ধ। সাবিনার মৃত্যু। রিমা সাহস করে রুমে ঢোকে। ভেতরের মেঝের ওপর চক দিয়ে লেখা একটা মানুষের অবয়ব, আর দেয়ালে রক্ত দিয়ে লেখা, আমি পালাতে পারিনি। হঠাৎ পেছন থেকে কণ্ঠ, আমাকে মেরে ফেলেনি, এই ফ্ল্যাট আমাকে রেখে দিয়েছে। রিমা ঘুরে দাঁড়ায়। দেখে একজন মেয়ে, চুল পুরো মুখ ঢেকে রেখেছে, গলায় কালো দাগ। সে ফিসফিস করে বলে, আমি সাবিনা, ভয়ঙ্কর নিয়ম। সাবিনা বলে, এই ফ্ল্যাটে তিনটে নিয়ম আছে। এক, রাত ১টার পর দরজা খুলবে না। দুই, রাত ৩টে ডাক এলে কখনো জবাব দেবে না। তিন, যে নিয়ম ভাঙবে সে জায়গা বদলাবে, আমার জায়গা। রিমার শরীর ঠান্ডা হয়ে যায়। ডাক। ঠিক তখনই ফ্ল্যাটের ভেতর থেকে একটা গভীর পুরুষ কণ্ঠ, রিমা। ডাকটা কান থেকে নয়, মাথার ভেতর থেকে আসে। রিমা অনিচ্ছায় বলে ফেলে, কে? শেষ দৃশ্য। পর্ব ৩ শেষ। সাবিনার চোখ বড় হয়ে যায়। সে চিৎকার করে, না, তুমি উত্তর দিয়েছ। চারদিক অন্ধকার। রিমার পায়ের নিচে মাটি নড়ে ওঠে। মেঝেতে ফাটল, ফাটলের ভেতর থেকে অসংখ্য হাত বেরিয়ে আসে, আর নিচ থেকে কণ্ঠ, এখন তুমি আমাদের। ফ্ল্যাট নং ১৩। এখানে ডাক শোনা যায়, কিন্তু উত্তর দিলে ফেরত আসা যায় না।
কিছু জায়গা মাটির নিচে নয়, কিছু জায়গা থাকে এই পৃথিবীর ঠিক পাশেই, নিচের জগৎ। রিমা চিৎকার করতে চেয়েছিল, কিন্তু গলা দিয়ে কোনো শব্দ বের হয় না। পায়ের নিচের ফাটল ধীরে ধীরে বড় হতে থাকে। এক মুহূর্তের মধ্যে রিমা নিচে পড়ে যায়। চারদিক অন্ধকার, শুধু বাতাসে ভাসছে ফিসফিস শব্দ, কান্না, দোয়া আর হাহাকার। চোখ খোলার পর রিমা চোখ খুলে দেখে সে দাঁড়িয়ে আছে একটা লম্বা করিডোরে। দেয়ালগুলো কালো, ভেজা, দেয়ালে দেয়ালে নখের আঁচড়, আর প্রতিটা দরজার ওপরে একটাই নাম, মানুষের নাম, হারানো আত্মারা। করিডোরে হেঁটে আসছে অনেক মানুষ। কেউ হাঁটছে উল্টো পায়ে, কারো মুখ নেই, কারো চোখ থেকে রক্ত ঝরছে। তারা সবাই একসাথে ফিসফিস করে, আমরা সবাই ফ্ল্যাট 13-এর। রিমা কাঁপা কণ্ঠে বলে, তোমরা বাঁচো না? একটা বিকৃত মুখ এগিয়ে এসে বলে, আমরা বেঁচে আছি, কিন্তু মানুষ নই। ডাকদাতা। হঠাৎ করিডোরের শেষ মাথায় একটা বিশাল ছায়া। ছায়াটার চোখ জ্বলছে লাল আলোয়। সে কথা বলে না, শুধু তাকায়। আর তাকানোতেই মাথার ভেতর শব্দ, তোমাকে আমি ডাকিনি, তুমি নিজেই উত্তর দিয়েছ।
সাবিনার শেষ কথা। হঠাৎ পিছন থেকে সাবিনার কণ্ঠ, "রিমা, এখনও একটা উপায় আছে।" রিমা ঘুরে তাকায়। সাবিনা বলে, "সূর্য ওঠার আগে ফ্ল্যাটে ফিরতে পারলে তুমি বাঁচবে।" কিন্তু রিমা কাঁদতে কাঁদতে বলে, সাবিনা ফিসফিস করে, "কিন্তু কেউ তোমাকে যেতে দেবে না।" করিডোরের সব দরজা একসাথে খুলে যায়। ভেতর থেকে হাত বাড়িয়ে দেয় অগণিত আত্মা, আর উপরের দিক থেকে একটা গম্ভীর ঘোষণা, সূর্য উঠতে আর মাত্র 1 ঘণ্টা। ফ্ল্যাট নং 13। এখানে সময় থামে না, কিন্তু শেষ হয়ে যায়।